আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, এই যে মোটরসাইকেল চালাইতে আমরা আমরা চালাই ঠিক আছে, আর আমাদের কিছু বাইকারের দোষে সবাই আমরা বাইকার তারা দোষী, যারা মোটরসাইকেল চালায় তারা সবাই দোষী। এই দেখেন, আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো যে কি কারণে দোষী, কি আসে বিষয়। মোটরসাইকেল চালায় ঠিক আছে, সবাই যদি একটু সাবধানে চালায় অ্যাক্সিডেন্ট হওয়ারও ভয় কম থাকে। আর আমরা যারা যাত্রী নেই, উবার মারি যাত্রী নেই, তাদেরও চিন্তা করা উচিত যে আমার পিছনে কিন্তু একটা লোক আছে। ওই চিন্তাটা আমরা একটুও করি না, ভুলেও করতে চাই না। যে যাইতেছে আপনাকে দেখাবো, দেখা দেখতে দেখতে সুন্দর করে করবো যে কিভাবে ওনাদের কথাবার্তা মানে অন্যরকম মনে হয় যে আমরা ওই, আমার যদি মোটর সাইকেল স্টিকার না থাকতো হয়তো উনি একটু প্রথম অবস্থায় উনি বুঝতে পারেন নাই, পরবর্তী তখন বুঝতে পারছেন, তখন আর কথা বলেন নাই, পিছিয়ে গেছেন। তাই এই যে যখন চলি পড়াশোনা আসলে উচিত, আমরা এদেরকে শিক্ষা তো দিতে পারবো না ঠিক আছে, তারপরে চেষ্টা করা উচিত। এই যে দেখবেন যে মোটর সাইকেলটা আমার সামনে, আমি সাইডে যাইতেছি, তো চালাইতে, ওই যে দেখেন কি অবস্থা, ওই যে দেখেন, ওই যে দেখেন কিভাবে মারলো, মাইর দিল, সামনে আবার একই অবস্থা করবে।
কে চালায়েন নাকি?
মনে করতেছে যে আমরা ইয়ে, যদি স্টিকার না থাকতো হয়তো আমার সাথে তার ভালো করুন তো ইয়ে হতো, তর্ক সে পারলে আমার এই করতো, কিন্তু পরবর্তীতে যখন সে দেখছে স্টিকার তখন আর কোনো কথা বলে না।
রিক্সা চালান যায় না? হ্যাঁ,
মানে তার কথাগুলো আপনাদের আমি যদি শোনাইতে পারতাম একটু, যে শোনানোর চেষ্টা করব, একটু শোনানোর চেষ্টা করবো তাদের কথা।
হ্যাঁ, শিখতে হইব না আপনার কাছে? আসেন সামনে আসেন, শিখাই আসেন কেমনি চালায় শিখাই। ইঞ্জিন চালাইতেছেন আবার না আপনার থেকে ফাইজলামি
ওই লোকটার কথাবার্তা শুনলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে। সে আমাকে শিখে, ওই যে দেখেন আমি তখন কথা বলতেছি তার সাথে, এই সাইডে ওই লোকটা।
ফাইজলামি শুরু।
এই জন্য যাক, আমরা যারা বাইক চালাই সাবধানে চালাবো, অন্যকে কেন দোষী করবো, আর অন্যের দোষে কেন আমরা আর সবাই দোষী হব? সব বাইকার তো আর একরকম না, এটা আমরা একটু চিন্তা করি না। দেখো উনি আর ওই ওনাকে আর আমি পিছিয়ে খুঁজে পাই না, উনি আস্তে করে ঠান্ডা হয়ে গেছেন। প্রথম অবস্থায় খুবই করছেন, মনে হয়েছে যে খুব মনে খুব অনেক হ্যাডাম ট্যাডাম আছে, যাক যাক আমার স্টিকার ফ্রি আছে, আমি ওইটা বলি না, কিন্তু ওনার কথাবার্তাগুলো পছন্দ হতো না। তাই সবাই যারা মোটর সাইকেল চালায় উবার মারেন, ভাড়া মারেন ঠিক আছে, ভাড়া মারলেও যে যাত্রীটা থাকে তাকে যেন একটু শান্তিতে সে যায়। আপনার জন্য ওই যাত্রীর কষ্ট কেন পাবে, কিংবা যাত্রী যদি একটু লাগে আরেকজনের মোটর সাইকেল যদি নষ্ট হয়, এটা কেমন হলো আপনি বলেন? উনি মনে মনে খুবই করছে, খুবই অহংকার ওনার মনে মনে হয়, উনি ওনার ভুলটা ধরতে পারেন নাই। মানে কি করতে, সে চালানো শেখানোর কথা আমাদের কাছে, একজনকে চালানো তো আমরা শিখিয়ে দিতে পারবো না, তো এগুলো উচিত না। তাই যারা মোটর সাইকেল সবার প্রতি আমার অনুরোধ, একটু দেখে শুনে সুন্দর করে চালাবেন। সবার আপনার একার অপরাধের জন্য সবাই আমরা দোষী। এমনি তো মোটর সাইকেলের উপরে সবাই খুব অনেক বেশি, এই ক্ষোভের কারণে খালি মোটর সাইকেলের উপরে বিভিন্ন নিষেধাজ্ঞা আসতেই থাকে। দেখেন আমরা আগে যে যে জায়গায় যাইতে পারতাম, যেভাবে চালাতে পারতাম, এখন ওইভাবে চালাইতে পারি না, ওইভাবে যাইতে পারি না। তো সব বাইকার তো আর একরকম না, তো অনেকেই তো স্ট্যান্ড করতে চালাইতে চালাইতেছে না, উনি তো এমন হয় না।
যাক, দেখে তো আমি আসার পথে যদি যদি ভিডিওটা না হইতো হয়তো আমি বলতে পারতাম না। অনেকেই বলতেন যে না আমি গল্প ছাড়ছি কিংবা কিছু, আসলে গল্প না, ভিডিও করার কারণেই একটুর জন্য আমরা বাচ্চা যাই, ঠিক আছে। কিন্তু ওনার যদি লাইকে দেয়, উনি তো আর আমার এই মোটর সাইকেল, যে ওনার যে মোটর সাইকেল আমার এই মোটর সাইকেল চালায় পারার কথা না। তারপরে উনি অনেকেই করছেন। ধন্যবাদ দেখছেন সবাই, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।